বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবনে আবারও আগুন লেগেছে। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের কলমতেজী ফরেস্ট টহল ফাঁড়ি এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ নিয়ে সুন্দরবনে গত ২৩ বছরে ২৫ বার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সবগুলোই ঘটেছে পূর্ব সুন্দরবন এলাকায়। তদন্ত প্রতিবেদন অনুযায়ী বেশিরভাগ আগুন লেগেছে জেলে মৌয়ালদের অসাবধানতায়, যদিও তা নিয়ে বনজীবীদের দ্বিমত আছে। এর আগে ২০২১ সালের মে মাসে পূর্ব সুন্দরবনের দাসের ভারানির পাশের অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ২০০২ সাল থেকে এখন পর্যন্ত ঘটা অগ্নিকাণ্ডের মধ্যে ২৪টি তদন্ত করেছে পূর্ব বন বিভাগ। তদন্ত প্রতিবেদনগুলো থেকে পাওয়া তথ্য অনুযায়ী ২৪টি আগুনের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ ২৩,০০,৫৩৩ টাকা। সংশ্লিষ্টদের মতে, অগ্নিকাণ্ডে প্রাণী বৈচিত্র্য ও পরিবেশের ক্ষতি ধরা হয় আনুমানিক হিসেবে। ফলে এই হিসেবে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র পাওয়া বেশ কঠিন। প্রতিবেদনগুলোতে আগুনের সূত্রপাতের কারণ হিসেবে অধিকাংশ ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে জেলে মৌয়ালদের অসাবধানতায় আগুন লেগেছে। অর্থাৎ জেলে মৌয়ালদের বিড়ি, সিগারেট বা মৌমাছি তাড়াতে জ্বালানো মশাল থেকেই সবচেয়ে বেশি আগুনের সূত্রপাত হয়। সর্বশেষ ২০২৫ সালের ২২ মার্চ শনিবার সকাল ৭টার দিকে সুন্দরবনের কলমতেজী ফরেস্ট টহল ফাঁড়ির আওতাধীন টেপারবিল এলাকায় ধোঁয়া উঠতে দেখে এলাকাবাসী।